উনি এসেছেন, ওনার আসলে কখনোই আসার কথা ছিল না বা আসলেও রাজনীতিতে যুক্ত হওয়ার কথা ছিল না, কিন্তু উনি একটা এক্সাম্পল সেট করেছেন। এবং সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ে আমিও যখন দায়িত্ব পেয়েছি, বাইরে থেকে খুব প্রতিভাবান ব্যক্তিদেরকে আমি নিয়ে এসেছিলাম, কয়েকটা কাজে যুক্ত করেছিলাম। কিন্তু এগুলো আসলে খুবই স্মল স্কেলে কয়েকজন ব্যক্তি। কিন্তু আসলে কিভাবে আমরা একটা সিস্টেম ডেভেলপ করতে পারি যেখান থেকে যারা বাইরে পড়াশোনা করতে যাচ্ছে তাদেরকে কিভাবে আমরা দেশের কাজে লাগাতে পারি, এই ধরনের আসলে কোনো সিস্টেম বাংলাদেশে নাই। এবং আমরা দেখেছি যে দেশে যে একটা তরুণদের মধ্যে একটা হতাশা ছিল যে অভ্যুত্থানের আগে বা এখনো আছে, আমাদের এই আন্দোলনটা আসলে শুরু হয়েছিল কর্মসংস্থানের দাবিতে। মানুষের সামনে পাবলিক বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করতেছে বা ওভারঅল স্টুডেন্টরা যা, তাদের সামনে দুইটা অপশন, আইদার সে সরকারি চাকরি করবে, মানে সেটা যদি সে পায়, অথবা সে বিদেশ চলে যাবে। এই দুইটা ছাড়া আর কোনো অপশন আসলে নাই। আর বিদেশ যে চলে যায়, আমি এখানে দুইটা বিশ্ববিদ্যালয়ে গিয়েছি আজকে, তাদের সাথে কথা বলেছি যে তারা আসলে কি চায় এখান থেকে পড়াশোনা করে। আমি দেখছি তারা বলছে তারা দেশে ফিরতে চায়, তারা এই যে তাদের মেধাটা, জ্ঞানটা দেশে কাজে লাগাতে চায়, কিন্তু দেশে সেই ইকোসিস্টেমটা নাই। তো আমাদের ওই ইকোসিস্টেম যদি আমরা তৈরি করতে না পারি যে তাদের এবং তাদেরকে সম্মানজনকভাবে আমরা দেশে কাজে লাগাতে পারবো, সেটা না হওয়া পর্যন্ত এটা আসলে সম্ভব হবে না। ফলে সেটার জন্য রাজনৈতিকভাবে, সামাজিকভাবে আমাদের সেই ভূমিকাটা নিতে হবে এবং চিন্তার মানসিকতা পরিবর্তন করতে হবে। আমাদের সমাজে এরকম না যে এখানে চাইলে সেরকম ব্যবসায়ী নাই, রাজনীতিবিদ নাই যে যারা একটা রিসার্চ সেন্টার দিতে পারে, যারা 100 প্রফেসর বিদেশ থেকে নিয়ে যেতে পারে, এরকম নাই, এরকমটা নাই, কিন্তু সেই মানসিকতাটা নাই। আমাদের সমাজে তাদের টাকা আছে, তারা টাকাটা এই সেক্টরে খরচ করতে চায় না। যে সে একটা বিশ্ববিদ্যালয় দিবে, একটা রিসার্চ সেন্টার দিবে, 50 জন গবেষক, বাংলাদেশি গবেষক যারা পৃথিবীর, সে নিয়ে আসবে, এটা কিন্তু একটা এক্সাম্পল সেট করতে পারে। এটা না সরকারিভাবে হয় না বেসরকারি। পৃথিবীর বিভিন্ন জায়গায় আমরা চায়নাতে দেখেছি, এক সময় তারা কিন্তু পুরো পৃথিবীব্যাপী, আমেরিকা যারা পড়তে গেছে তারা পৃথিবীব্যাপী ডাক দিছে, কল করছে, আপনারা সবাই দেশে আসবেন। আমরা ইন্ডিয়াতে এই উদ্যোগ দেখেছি। ফলে এটা গভর্নমেন্টের জায়গা থেকে যেমন নিতে হবে, বেসরকারি জায়গা থেকে আমরা মনে করি নিতে হবে। রাজনৈতিক দল হিসেবে আমরা আমাদের সক্ষমতা অনুযায়ী সেই উদ্যোগ নিব। অ্যাটলিস্ট তাদেরকে কানেক্ট করা, যে কানেক্টিভিটির ভিতরে রাখা, যাতে তাদের ইনপুটটা আমরা পাই এবং দেশের প্রতি যে তাদের যে ভালোবাসা সেটা যাতে অটুট থাকে।
দ্বিতীয়ত হচ্ছে, একজন নির্বাচনের বিষয়ে এক ভাই প্রশ্ন করেছিলেন যে নির্বাচনে আমরা আসলে কোনো লিয়াজো বা সমঝোতার ভিত্তিতে যাচ্ছি কিনা বা যাবো কিনা। এই ব্যাপারে আমরা প্রথম থেকে খুবই সুস্পষ্ট অবস্থান জানিয়েছি যে সংস্কারের পথে আমরা অটল থাকবো, অবিচল থাকবো। এবং এখন তো জুলাই সনদের বিষয়টা আছে, জুলাই সনদকে আইনি ভিত্তি দিয়ে এর অধীনেই যদি নির্বাচন হয়, সেই সংবিধান পরিবর্তনের নির্বাচনে আমরা অংশগ্রহণ করব। বিদ্যমান সংবিধানের অধীনে আমরা কোনো নির্বাচনে অংশগ্রহণ করব না। এটা আমাদের এখানে আসলে কোনো সমঝোতা বা লিয়াজোর কোনো ধরনের প্রশ্ন নেই। আমরা এককভাবেই দাঁড়াতে চাই। আমরা নতুন রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেছি। আর নির্বাচনী কৌশলে আসলে কি হয় সেটা আসলে আরো পরে সিদ্ধান্ত নিতে হবে, কিন্তু আমাদের নীতিগত জায়গাটা এটাই আছে, এটাই থাকবে। আমাদের নিয়ে বড় বিভিন্ন প্রোপাগান্ডা চালানো হচ্ছে যে 30টা আসন, অমুক আসন, তমুক আসন। তো শেখ হাসিনার আমলেই, শেখ হাসিনার আন্দোলনের সময় আমাদেরকে আপোষ করাতে পারে নাই। এখন এই সিট বা এগুলো নিয়ে আমাদের যারা নেতৃবৃন্দ আছে, আমরা আছি, তারা সমঝোতা করবে, এটি আসলে বিশ্বাসযোগ্য নয় এবং আপনাদেরও সেই ধরনের কোনো সন্দেহ রাখার কোনো উচিত হবে না। ওই আস্থা, ওই বিশ্বাস আমাদের প্রতি রাখুন। আমরা খুবই আমরা নির্বাচন চাই, দেশের পরিবর্তন চাই, কিন্তু নির্বাচন শুধু ক্ষমতার পরিবর্তন করে, হস্তান্তর করে, কিন্তু গণ অভ্যুত্থান হচ্ছে রাষ্ট্র কাঠামোর বদল করে। ফলে সেই রাষ্ট্র কাঠামোর আমূল বদল, পরিবর্তন, সংস্কার না হলে এই নির্বাচনকে তো আমরা যাবই না, বরং এই নির্বাচনকে প্রত্যাখ্যান করব এবং নির্বাচনের বিরুদ্ধে আমরা অবস্থান গ্রহণ করব। এক ভাই প্রশ্ন করেছেন, ক্ষমতায় না গেলে কি করব? এটি আসলে সব সুন্দর একটি প্রশ্ন আমার কাছে মনে হয়েছে। আসলে ক্ষমতায় গেলে কি করব এটা বলার চেয়ে ক্ষমতায় না গিয়ে আপনি কি করছেন এটা আসলে গুরুত্বপূর্ণ এবং এটার উপর নির্ভর করে জনগণ আপনার উপর আস্থা রাখছে কিনা। এবং বিগত 16 বছরে কিন্তু আমরা দেখেছি যে আসলে যারা ক্ষমতায় ছিল না, যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছে, প্রধান রাজনৈতিক দল, তারা আসলে কতটুকু জনগণের পক্ষে, জনগণের দাবিগুলো নিয়ে মাঠে ছিল। তাদের দলীয় এজেন্ডার বাইরে কিন্তু তারা মাঠে ছিল না। ফলে জনগণ কিন্তু এই আস্থাটা আসলে পায় নাই কখন। যখন তারা 24-এর নির্বাচন বর্জনের ডাক দিয়েছে, মানুষ কিন্তু তখন তাদের ডাকে রাস্তায় আসলে নামে নাই। এটা আমাদের থেকে বড় একটা শিক্ষা। আমরা ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলা নির্যাতিত হয়েছে, অধিকার পায়নি, সেজন্য অবশ্যই তাদের প্রতি আমাদের সহমর্মিতা আছে, আমরা একসাথে আন্দোলন করেছি। কিন্তু একই সাথে আমরা এটাও তো বলি যে আসলে তাদের রাজনৈতিক ব্যর্থতার কারণেই, নেতৃত্বের ব্যর্থতার কারণে কিন্তু ফ্যাসিবাদ দীর্ঘায়িত হয়েছে এবং সাধারণ মানুষকে রাজপথে নামতে বাধ্য হয়েছে। ফলে আমরা ক্ষমতায় না গেলে কি করব? আমরা আসলে এই পথেই আগাচ্ছি। আমরা কবে ক্ষমতায় যাব, ক্ষমতায় গিয়ে কি করবো, এটা আমরা ভাবছি না। আমরা একটা রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেছি। আমরা আজকে থেকে, কালকে থেকে আমরা জনগণের জন্য কি করতে পারি সেটা নিয়ে আমরা ভাবতেছি। প্রথমত আমি বলেছি যে এনসিপি একটি গণ আন্দোলন, ফলে একটি গণ আন্দোলন হিসেবে কিন্তু চলমান আছে। যে কোনো ইস্যুতে, যে কোনো জনগণের বিরোধী নীতির বিরুদ্ধে কিন্তু এনসিপি কথা বলছে, কথা বলে যাবে। একটা রাজনৈতিক দল হিসেবে তার এটা প্রথম কর্তব্য, এটার জন্য ক্ষমতায় থাকা বা না থাকার বিষয়। একটা রাজনৈতিক দল আমার প্রথম কাজই হচ্ছে জনগণের দাবিগুলো নিয়ে সবসময় মাঠে সরব থাকা, সবসময় কথা বলা। যদি ক্ষমতা যাওয়ার সুযোগ পাই তখন আমার কাছে অপরচুনিটি থাকবে সেই দাবিগুলো পূরণ করার। দ্বিতীয়ত হচ্ছে উনি কিছু আইডিয়ার কথা বলেছেন, আমরাও এই একই রকম চিন্তা ভাবনা করছি। আমাদের গঠনতন্ত্রে একটা শ্যাডো ক্যাবিনেটের কথা বলা আছে এবং আমরাও একটি শ্যাডো ক্যাবিনেট আমরা প্রতিষ্ঠা করবো, যাতে প্রত্যেকটা মন্ত্রণালয়কে আমরা ওভারসি করতে পারি একটি ছায়া মন্ত্রী পরিষদের মাধ্যমে, কোন মন্ত্রণালয়ে কত দুর্নীতি হচ্ছে এবং সেই জায়গায় ওই মন্ত্রণালয়গুলোতে আসলে কি ধরনের জনগণের পক্ষের নীতি পলিসি গ্রহণ করা উচিত সে বিষয়ে সেই ধরনের কার্যক্রম আসলে করা হবে। আমরা উনি যে প্রতিষ্ঠান করার কথা বলেছেন, আমরাও সেই ধরনের কিছু প্রতিষ্ঠান করতে চাই, যে প্রতিষ্ঠানগুলোর মধ্য দিয়ে রাজনৈতিক দল হিসেবে আমাদের টিকে থাকা সহজ হবে এবং নাগরিক সেবাগুলো আমরা দিতে পারবো। আমাদের একটি এসএমই উইং করা হয়েছে অলরেডি, কারণ আমরাও বুঝতেছি যে স্মল এবং মিডিয়াম এন্টারপ্রেনার যারা আছে, ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ীরাই আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ এবং আমাদেরও ভবিষ্যৎ। তরুণদেরকে নতুন বাংলাদেশের জন্য আসলে তারাই আমাদেরকে সহযোগিতা করবে, কারণ তারাই এই যে অলিগার্ক ব্যবসায়িক সিস্টেম, দুর্নীতিপরায়ণ ব্যবসায়িক সিস্টেম যে মনোপলি হয়ে রয়েছে, সেটার কারণে তারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। এবং যারা এই দুর্নীতিপরায়ণ ব্যবসায়ীরা আছে তারা আমাদেরকে শুধু কিনে ফেলতে চায়, তারা আমাদেরকে কোনোভাবে আমাদের বিকাশে কখনো সহযোগিতা করবে না। ফলে আমরা সেই এসএমইর বিকাশে আমরা আমাদের জায়গা থেকে কাজ করে যাচ্ছি। আর ভাই অ্যান্টি করাপশন রিসার্চ কমিটির কথা বলেছেন, আমরাও এটাই মনে করি এবং সরকারের ভিতরে থেকে আসলে আমার সেই অভিজ্ঞতাটা হয়েছে, আমি দেখেছি কিভাবে দুর্নীতি এখানে আস্তে আস্তে, যে দুর্নীতি একেবারে ছিল না প্রথম 5 মাস 6 মাস, সেই দুর্নীতি আবার কিভাবে, এবং এটা যে একটা চক্র সিন্ডিকেট, এটা মানে এটা আসলে কোনো দল না, এটা একটা সিন্ডিকেট, যেই দলই আসে সেই দলকে সেই সিন্ডিকেট মানে দখল করে নেয়। ফলে এই দুর্নীতির বিরুদ্ধে আমাদের আগামী যে গণ আন্দোলনটা, এটা কিন্তু আসলে দুর্নীতির বিরুদ্ধেই আসলে হবে এবং সরকার থেকে শুরু করে সর্বস্তরে দুর্নীতির বিরুদ্ধে সেই অবস্থান এবং সেটার জন্য যে দুর্নীতিকে আইডেন্টিফাই করা, যে কোথায় কোথায় দুর্নীতি হচ্ছে, এবং আমরা এটা শুরু করেছিলাম এবং শুরু করেছিলাম এর পরবর্তীতে যেটা করা হয়েছে যে আমরাই দুর্নীতি করি, সমন্বয়করাই দুর্নীতিবাজ, বাংলাদেশের সবচেয়ে বড় দুর্নীতি, এইটা আসলে নানাভাবে প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয়েছে মিডিয়ার মাধ্যমে এবং মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কদের বড় কোনো দুর্নীতিবাজ নাই, এইরকম একটা প্রোপাগান্ডা মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচার করা হয়েছে। কারণ ছাত্ররা কিন্তু 5ই আগস্টের পরে পাসপোর্ট অফিস বলেন, হাসপাতাল বলেন, যখন দ্রব্যমূল্যের দাম বাড়ছে, ব্যবসা বা এই বাজারগুলো বলেন, সেই সব জায়গায় কিন্তু মনিটরিং এর দায়িত্ব নিছিল এবং 2-3 মাস তারা এই মনিটরিংগুলো করতে পারছিল। কিন্তু এরপরে আসলে এই চক্রের সাথে তারা পেরে ওঠে নাই, কারণ স্বাভাবিকভাবে তখন আমরা আসলে সংগঠিত ছিলাম না। কিন্তু এটা আমাদের প্রতিশ্রুতি যে দুর্নীতির বিরুদ্ধে আমাদের এই সংগ্রামটা চলমান থাকবে, কারণ যদি বাংলাদেশে দুর্নীতি আমরা দূর করতে না পারি তাহলে এই মানুষের কাছে কোনোদিন উন্নয়নের সুফল আসলে যাবে না। সেই জায়গায় আপনাদের কাছ থেকে আমরা সহযোগিতা চাই। সর্বোপরি আপনারা এই ঐক্যের কথা বলেছেন, আমি মনে করি যদি আমরা সঠিক রাজনীতি নিয়ে মাঠে দাঁড়াতে পারি, জনগণ ঐক্যবদ্ধ আবারও হবে। আমরা একটা জিনিস গণ অভ্যুত্থানের সময় আসলে কিন্তু আমরা এখন যে অনেক সময় বলা হয় ঐক্যের বিষয়টা, যে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য নাই, কিন্তু জনগণের মধ্যে ঐক্য আছে বলে আমি বিশ্বাস করি। দেশের সংস্কারের প্রশ্নে, নতুন দেশ গঠনের প্রশ্নে জনগণের ভিতরে কিন্তু সেই চাওয়াটা আছে, সেই জায়গায় কিন্তু একতাটা আছে। তাদেরকে শুধু সংগঠিত করাটা আমাদের প্রয়োজন। রাজনৈতিক দলগুলোর ঐক্য আসলে গণ অভ্যুত্থানে কিন্তু এই রাজনৈতিক দলের ঐক্যের নেতৃত্বে অভ্যুত্থানটা হয় না। যেরকম 69-এর গণ অভ্যুত্থান, 90-এর গণ অভ্যুত্থান, একটা জাতীয় নেতৃত্ব বা সর্বদলীয় ঐক্য কিন্তু সামনে ছিল। এবারে কিন্তু সেই ধরনের ঐক্য ছিল না। আমরা দেখছি গণ অভ্যুত্থানের পরে রাজনৈতিক দলগুলো তার তার এজেন্ডায় চলে গিয়েছে। ফলে গণ অভ্যুত্থানে যে সবার এজেন্ডা সেম ছিল এটা ভাবার আসলে কারণ নাই। আমাদেরকে দেখতে হবে সাধারণ মানুষের দাবি কি ছিল, সাধারণ মানুষের প্রত্যাশা আসলে কি ছিল, কোন রাজনৈতিক দল আসলে কি ভাবতেছে, তার কার কি প্রয়োজন, সেটার থেকেও আমাদের এইটা হচ্ছে গুরুত্বপূর্ণ যে আমাদের যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, সাধারণ মানুষ যারা নেমেছিল তারা আসলে কি চেয়েছিল, সেই রাজনীতি নিয়ে আমরা মাঠে থাকলে ইনশাল্লাহ সেই ঐক্য আসবে। এবং আমাদের স্যার বলেছেন খুবই চমৎকারভাবে আসলে নতুন সংবিধানের প্রয়োজনীয়তাটা, আওয়ামী লীগের সংবিধান, যে সংবিধান গত 16 বছরে আমাদেরকে আমাদের মানবাধিকার রক্ষা করতে পারে নাই, মানুষকে গুম হওয়া থেকে বিরত রাখতে পারে নাই, পুলিশ যে দলীয়করণ হয়েছে, প্রশাসন দলীয়করণ হয়েছে, ডিজিএফআই দলীয়করণ হয়েছে, এই কোনো কিছু থেকেই বিরত রাখতে পারে নাই এই সংবিধান দেশের প্রতিষ্ঠানগুলোকে। ফলে এই সংবিধান আসলে একটা কাগজের জিনিস ছিল। গণ অভ্যুত্থানের পরে জনগণের মালিকানা প্রতিষ্ঠার জন্য একটা নতুন সংবিধান অপরিহার্য। আমরা সেই নতুন সংবিধানের কথা বলছি, কারণ নতুন সংবিধানের মাধ্যমে আমরা আসলে নতুন আইন এবং নতুন ধরনের ব্যবস্থা আসলে তৈরি করতে পারবো। কিন্তু আমরা দেখছি পুরনো সংবিধানকে অনেকেই রেখে দিতে যাচ্ছে, পুরনো কাঠামোকে, কারণ সেই সুবিধাভোগীরা এখনো দেশে রয়ে গেছে। আওয়ামী লীগ সরে গিয়েছে, এখন চাচ্ছে আওয়ামী লীগের নেতৃত্বটা আরেকজন নিবে, আরেকটা দল নিবে, সেই জায়গায় পুনঃপ্রতিষ্ঠিত হবে। কিন্তু আমরা স্পষ্টভাবে বলেছি, দলের পরিবর্তন নয়, সিস্টেমের পরিবর্তনের জন্য গণ অভ্যুত্থান হয়েছে এবং সেটার জন্য প্রয়োজন নতুন সংবিধান। সেই নতুন সংবিধানের জন্য আমরা জনমত যেটা আছে সেটাকে সংগঠিত করছি, গণপরিষদ নির্বাচনের কথা বলেছি। এবং আপনারাই ভাবুন যে বাংলাদেশে 54 বছরে কতবার সংবিধান পরিবর্তন হয়েছে, 16-17 বার এই সংবিধান কাটাছেড়া করেছে এবং যেই দল এসেছে তার ইচ্ছা মতো সে এটা পরিবর্তন করেছে। এবং গণপরিষদ নির্বাচন ছাড়া যদি সংবিধান আমরা পরিবর্তন করি, সংশোধন টেকসই হয় না। আজকে আমরা যে ঐক্য সংস্কার, সেটা যদি আমরা গণপরিষদ ছাড়া করি, সংসদের মাধ্যমে করি, আগামীতে কোর্টের মাধ্যমে এটা বাদ দিয়ে দেওয়া সম্ভব। যে কোনো দল যদি দুই তৃতীয়াংশ পেয়ে আসে, সে চাইলে এটা বাদ দিয়ে দিতে পারবে। এবং জিয়াউর রহমান উনি এসে যে সংবিধান সংশোধন করছেন গণপরিষদ ছাড়াই, সেই সংশোধন কি টিকছে? সেই সংশোধন কিন্তু আসলে টিকে না। ফলে ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আমাদেরকে যদি সংস্কারকে টেকসই করতে হয়, জুলাই গণ অভ্যুত্থানকে যদি আমরা মানে প্রাতিষ্ঠানিকভাবে রূপ দিতে পারি, রূপ দিতে চাই, জনগণের মালিকানা প্রতিষ্ঠা করতে চাই, আমাদের প্রয়োজন একটা নতুন সংবিধান। সেই নতুন সংবিধানের জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমাদের 24 দফার প্রথম দফাটি এই জন্য হচ্ছে নতুন সংবিধান, যার মাধ্যমে সেকেন্ড রিপাবলিক সম্ভব, নতুন বন্দোবস্ত সম্ভব। আমরা সেই নতুন বাংলাদেশের প্রতিষ্ঠার লড়াইয়ে, সেই কার্যক্রমে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাই। আপনাদের সহযোগিতা, অংশগ্রহণের মাধ্যমে আমরা আমাদের আকাঙ্ক্ষিত বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করতে পারবো। যারা দেশে আছে, দেশের বাইরে আছে, প্রবাসে আছে, সকলে মিলে আমরা একটা মর্যাদাপূর্ণ বাংলাদেশ পুরো বিশ্বের বুকে আমরা প্রতিষ্ঠা করতে পারবো এবং একটা বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করব, যেটা আমাদের জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের আকাঙ্ক্ষা ছিল, আহত যোদ্ধাদের আকাঙ্ক্ষা ছিল। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।